ভারতের বিপক্ষে বাজে ব্যাটিংয়ের সে জন্য নাজমুল হোসেন শান্ত সরাসরি দায়ী করেছেন বাংলাদেশের উইকেটকে আর এই উইকেটের দেখাশোনার কাজ করেন গামিনি সিলভা বহাল তবিওতে অনেক সমালোচনার পরেও বিসিবির দায়িত্ব পালন করে যাচ্ছেন তিনি স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে তবে বোর্ডের আভাস গামিনীকে বদলে ফেলে নতুন দেশি কোচ নিয়োগ হতে পারে ওই জায়গাটা যদি আপনি না করেন স্যালারি কোনো লাভ হবে না আপনার বাইক থাকবে সো এখানটাও কি থাকবে কিনা সিলভা বলেন আপনি আপনারা যেটা দেখেন এটা আন্তর্জাতিক খেলাগুলো দেখেন ডোমেস্টিক নাই যে খেলাগুলো হয় সেটা আমরা আগেও বলেছি যেভাবে দলের চাহিদা থাকে সেভাবেই আন্তর্জাতিক খেলার মাঠগুলো তৈরি হয় যখন এবং সেটা সেটা দলে ঠিক করবে কি করা যায় এবং এখানে আপনারা জানেন যে অলরেডি আমরা আগেও বলেছি যে আমরা ট্রেনিং কিউরেটার এবং ডোমেস্টিক কিউরেটারশিপ আমরা বানাতে চাই অলরেডি অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে ইন্টারভিউ প্রসেসে আছে আমরা চার থেকে ছজন বাংলাদেশি কিউরেটার নেব এবং ইতিমধ্যে আজকের বোর্ডে আমাদের নতুন একজন বাংলাদেশের কিউরেডারকে অন্তর্ভুক্ত করা হয়েছে আপনি জানেন যে কোকুনকে সে জয়েন করেছে ফার্স্ট অফ অক্টোবর থেকে এবং আজকে বোর্ড অনুমোদন দিয়েছে আমি তো এটা পোটেও না কারণ কারো একটা যে nobody is indispensable আমিও জব ইনডিসপেনসিবল না মানে ইনডিসপেনসিবল সবাই ইনডিসপেনসিবল গামিনী is on an individual সে আজীবন এখানে থাকার মতো যোগ্যতা রাখে না কিন্তু তার রিপ্লেসমেন্ট গুলো আমাদেরকে বের করতে হচ্ছে সেজন্যই আমি কারো یہ বলতে চাই না এই যে স্যালারি বাড়ানো টিউটরশিপ আনা এবং তাদের যে এগুক আগিয়ে দেওয়া কারণ আপনি একটা বাংলাদেশি কিউরেটারকে আপনি বিশ হাজার টাকা দেবেন বাইরের কাউকে দু হাজার ডলার দেবেন সেটা বোধগম্য নয় অতীতে বোর্ড তাই করেছে এবং আমরা যখনই বাইরের থেকে বাংলাদেশি কিউরেটারকে ফেরত আনতে চেয়েছি আমরা ওই পয়সা দিতে চাইনি সেটা আমি পাবলিক করতে চাই না সেটা বোর্ডের মধ্যে বোর্ডের মধ্যেই থাকুক এটা আপনারা আমাদেরকে অনেক কথাই বলতে পারেন কিন্তু বোর্ড যেহেতু সেটা অনুমোদন করে বর্তমানে বোর্ডে সেইটা পেয়েছি বলে আমরা নতুন বাংলাদেশি কিউরেটারকে নিতে পারছি একটা ভ্যালু যে বাইরের থেকে আমরা ভালো দামে দিতে পারি আচ্ছা এখানে ছোট্ট একটা কথা বলে নিচ্ছি আমি ইউ আর হান্ড্রেড পার্সেন্ট রাইট সবগুলো আমরা রিভিজিট করছি সবগুলো এরিয়ায় আমাদের প্রচুর আলোচনা করি ইন্টারনালি যে আমাদের কিন্তু ভেনু ম্যানেজার এগুলো কিন্তু আমি বলি না সবসময় ভেনু ম্যানেজার ডিস্ট্রিক্ট কোচেস এগুলো কিন্তু সব কোর এরিয়ার যেগুলো তো কখনো কেউ নজর দেয় না নজর দেওয়ার প্রয়োজন মনে করে নাই আমরা এগুলো নতুন করে অ্যাডভারটাইজ করবো যাতে ভালো ছেলে আসে জাস্ট বিকজ অফ সময় খেলেছে কোনো কাজ করে না শুধুমাত্র সে থেকে যাবে সো কাজের এরিয়ায় কিন্তু অনেক মানে ডিফিকাল্ট আর কাজের মানুষও কিন্তু এখন কম সো সবকিছু মিলে আমরা চেষ্টা করছি একটা খুব গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন করেছেন আপনি এইবার বিপিএলে একটা বলেছেন যে টিমের চাহিদা অনুযায়ী মাঝে মাঝে উইকেট বানাতে হয় বাট নর্মালি যখন আমরা দেখি বিপিএলও ওই ধরনের উইকেট তখন যদি কোয়েশ্চেনটা থেকেই যায় বোধ হয় আপনি ওখান থেকে কথা বলার চেষ্টা করেছেন আমরা এবার চেষ্টা করব বিপিএল এর উইকেট টপ ক্লাস উইকেট বানাতে পারি আমরা তা না হলে একটা কি আপনি ইভালুয়েট করবেন কিভাবে ইফ ইউ সি সামওয়ান ইজ দ্য ডেলিভারি তাইলে কিন্তু আপনার কোয়েশ্চেনটা হবে ওই যে ইজ নট করে না সো ওই জিনিসটা আমরা এবার খুব ভালোভাবেই আমরা ওই জিনিসটা আমরা এবার খেয়াল করব শেষ কোয়েশ্চেন হ্যাঁ এই মুহূর্তে আসলে খুব বেশি ভালো করছে না আমার